সিঙ্গাড়া বানানোর জন্যে নিয়েছি এই শীতের সময় ফুলকপি সিঙ্গাড়া, দারুণ লাগবে। এই সিঙ্গাড়াটা খুব সহজ পদ্ধতিতে খুব সহজভাবে সিঙ্গাড়াটা বানাবো। কেন এখন শীতের সময় ফুলকপি উঠেছে, ফুলকপি ধনেপাতা দিয়ে এমন একটা তরকারি বানাবো, পুরটা বানাবো। পুর বানাতে দেখো এখানে নিয়েছি ফুলকপিকে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে আলুও ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এই আলু আর ফুলকপি দিয়ে এমন সিঙ্গাড়ার পুর বানাবো না, গরম গরম সিঙ্গাড়া আর গরম গরম চা, এই শীতকালে শীতের সময় দারুণ একদম জমে যাবে। কেউ যদি খেতে চাও এসো আমাদের বাড়িতে। আমি উনুনে কড়া বসিয়ে দিলাম। প্রথমেই আমি গোটা জিরে কড়ায় একটু ভেজে নেব, শুকনো কড়ায় ভেজে নেব। শুকনো কড়ায় জিরেটা ভেজে নিলে কি হয়, শিলে গুঁড়িয়ে নিলে ভাজাটা ভালো লাগবে আর ভাজাটাও ভালো হবে। হয়ে গেছে ভাজা, আমি ঢেলে নিচ্ছি। এইবার আমি এখানে একটু বেশি করেই তেল দিয়ে দিচ্ছি, 50-এর মতো তেল দিয়ে দিলাম। তার মধ্যে সিঙ্গাড়ার পুর বলে কথা, অনেকগুলোই কপি তো, তাই আমি অনেকটাই পাঁচ ফোড়ন দিচ্ছি, আর কিছু দেবো নি আমি এতে। 1 চামচের মতো পাঁচ ফোড়ন দিয়েছি। দেখো পাঁচ ফোড়নগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এইবার আমি আলু আর কপি একসাথে তুলে দিচ্ছি। স্বাদ মতো নয়, কপিটা হালকা করে একটু নুন দিয়ে দিচ্ছি, পরে আবার দেবো। আর একটু হলদিও দিয়ে দিচ্ছি। কপিটা ভালো ভাজা হয়, দেখতেও ভালো লাগবে, আর এই কপিটা খেতেও খুব ভালো লাগবে। এইভাবে আমি এবার নাড়তে নাড়তে ভেজে নেব। এটা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি মশলা কি দেবো, এখানে আদা বেটে রেখেছি 2 চামচের মতো আদা বাটা দিচ্ছি, আদাটা একটু বেশি দিতে হবে। হাফ চামচ লঙ্কা দিচ্ছি। নুন দিয়েছি, কিন্তু দেওয়ার পরও ফের আমি আরও একটু নুন দিচ্ছি। তখন অল্প দিয়েছি, এখন অল্প দিন। এইবার ভালো করে কষিয়ে নেবো ফের মশলাটা। দেখো হেলিনি দিতে দিতে কিন্তু আমার আলু সেদ্ধ হয়ে গেছে, দেখছো? এতে কিন্তু জল খুব কম জল দেবো।
দেখো মশলাটা কষে নিয়েছি, মশলাটা কষে নিয়েছি। এইবার আমি দেখো সেই আদা বাটা জায়গাটা খালি ধুয়ে অল্প একটু জল দিচ্ছি,
আর জল দেবো না এতটুকু।
আর আমি জল দেবো না। সব সেদ্ধ হয়ে গেছে, আর খুব ঘেঁটে গেলে তরকারি ভালো লাগবে না। আমি কাঁসি একটা নিয়ে এখানে চাপা দিচ্ছি। ময়নটা আমি ভালো করে ময়দার সাথে মিক্সড করে নিয়েছি। আর ময়দাটা দেখো কত ভিজে ভিজে ডেলা ডেলা হয়ে যাচ্ছে, দেখছো? এইবার আমি জল দিয়ে আস্তে আস্তে জল দিয়ে মাখবো, নরম করলে হবে না, একটু শক্ত করে মাখতে হবে। এইবার আমি ময়দাটায় জল দিয়ে অল্প অল্প জল দিয়ে এবার মাখতে থাকবো। আর ময়দাটা যখন মাখা হবে একটু শক্ত করে মাখতে হবে। দেখো কতটা শক্ত করে মেখেছি, কিন্তু আরও একটু শক্ত করতে হবে। ধাসলে তবে নরম হয়ে যাবে। আর একটু একটু ভালো করে ধাসতে হবে। দেখো ময়দাটা ধাসতে কতটা নরম, একদম বেশ খুব নরম নয় আর খুব শক্তও নয়, কতটা শুকনো শুকনো টাইপের নরম মতন হয়েছে। একে আমি চাপা দিয়ে রাখছি। চাপাটা একটু খুলে দেখি, দেখো একদম পারফেক্ট, রস টস কিচ্ছু নেই, শুকনো শুকনো মতন। হাফ কাপের মতো তো জল দিয়েছি, শুকনো শুকনো হয়ে গেছে। আমি এবার ধনে পাতা কুচোনাগুলো ছড়িয়ে দিচ্ছি। তখন শুধু লঙ্কা হলুদ দিয়েছি, আর সেই জিরে যে ভেজে গুঁড়িয়ে রেখেছি, ভেজে ঢেলে রেখেছিলাম, সেই জিরে ভাজার গুঁড়ো না একটু দেবো। জিরে ভাজার গুঁড়ো আমি একটু ছড়িয়ে দিচ্ছি। এই পুরটা করতে গেলে একদম শুকনো শুকনো করেই পুরটা তৈরি করতে হবে। একই সাথে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিচ্ছি ছড়িয়ে। দেখো ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি, আর শুকনো শুকনো একদম হয়ে গেছে। সিঙ্গাড়ার পুরের কাছে সিঙ্গাড়ার টেস্টই খেতে ভালো, তো একদম রস নেই, শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। কতটা ঘাঁটা ঘাঁটাও হয়ে গেল। আমি তুলে নিচ্ছি, ঠান্ডা করতে দিচ্ছি। পুরটা তো আর গরম দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে তবে।
মেখে রাখতে, একটু চাপা দিয়ে রাখতে আরও কত সুন্দর নরম হয়ে গেছে। এইবার আমি ধেসে ফের একটু কুচিটা কেটে নেব। লম্বা করে বেলে নিয়েছি। এইবার আমি মধ্যখান থেকে কেটে নিচ্ছি, একটু জল হাত করে নিচ্ছি এইটাকে, তা নাহলে তেলে দিলে যদি খুলে যায় তখন তেল ঢুকে যাবে। এবার আমি এইভাবে জুড়ে নিচ্ছি মুখটা জুড়ে নিন, ভালো করে কিন্তু মুখটা জুড়তে হবে। এবার আমি পুর দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু বেশ ভর্তি করে পুর দিতে হবে। পুর দেওয়ার পরও ফের আমি জল হাত করে একটু ধারটা বুলিয়ে নিচ্ছি। এই হয়ে গেল আমার সিঙ্গাড়া মোড়া। খুব সহজ করতে পারলে। দেখো হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটাকে বানিয়ে নেব। দেখো আমার সিঙ্গাড়া খুব সহজ পদ্ধতিতে খুব সহজভাবে সিঙ্গাড়া বানানো। এটা দোকানে খেতে ইচ্ছা করছে, দোকানে যাবে, ঘরেই বানিয়ে নাও। শীতকাল, ফুলকপি ঘরে, এখন ঘরে ধনেপাতা ফুলকপি ঘরেতে অবশ্যই আছে প্রত্যেকের ঘরে। আর এই সিঙ্গাড়া বানিয়ে খেলেও শরীর খারাপ করবে না, তোমরা ঘরে নিজে হাতে বানিয়ে খাচ্ছ, কোনো পুরনো তেল নয়, পোড়া তেল নয়। চলো আমার বেলা হয়ে গেছে, সিঙ্গাড়া রেডি। এবার আমি তেলের মধ্যে তুলে দেবো। কড়া বসিয়ে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তোমার তেল থেকে যাবে, কিন্তু সিঙ্গাড়া ভাজতে গেলে তেল একটু কড়া একটু বেশি লাগবে। সিঙ্গাড়া ভাজতে গেলে তেলটাকে একটু হালকা গরমেই দিয়ে দিতে হবে। তেলটা হালকা গরম হয়েছে, দেখো এইবার আমি সিঙ্গাড়াগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এটাকে গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে ভাজতে হবে। আমি একটু উল্টিয়ে মধ্যেখানে গুলো ধারে আর ধারেগুলো মধ্যেখানে করে দিচ্ছি।
এটা কেটে কেটে গেছে।
একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। ধারগুলো লাল লাল এসে গেছে, যেগুলো কড়ার মধ্যে ঠেকেছিল সেগুলো একটু লালচে ভাব এসে গেছে। দেখো গ্যাসের ফ্লেম আস্তে করে কমিয়ে দিয়ে কত সুন্দর কালার এসছে বলো তো সিঙ্গাড়াগুলো। এইভাবে ঘরে বানিয়ে সিঙ্গাড়া শীতকালের দিনে গরম গরম বানিয়ে খাও। দেখি এবার তুলে নিচ্ছি আমি,
এবার একটা পরে তুলবো।
তেলটা ঝাড়িয়ে রাখবো। সিঙ্গাড়াগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবে, আর একটা লাইক অবশ্যই করো।